জনাব তারেক রহমান এবং উপস্থিত জনপ্রিয় আমার নেতৃবৃন্দ ভাইরা ও বোনেরা, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আমরা একটি বিষয় নিয়ে জনতার সামনে দাঁড়িয়েছি, গণমানুষের সামনে এসেছি, সেটা
তারেক জিয়ার আগমন উপলক্ষে এখানে হাজার হাজার পুরুষ মহিলা উপস্থিত হয়েছে এবং দলীয় কর্মী উপস্থিত হয়েছে। আমরা আশা করি তারেক জিয়ার আগমন উপলক্ষে এখানে এই ৫ আসনের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, সবাই মিলে ১২ তারিখে ধানের শীষে ভোট দিব। আমরা আশা করি নিশ্চিতভাবে যে আগামী ১২ তারিখ ধানের শীষে ভোট দিয়ে নবিউল্লাহ নবী ভাইকে বিজয় ভোটে। তারেক জিয়ার আগমন উপলক্ষে এইখানে হাজার হাজার কর্মী উপস্থিত হয়েছে। এখানে অনেক নারী পুরুষ এবং বয়স্ক লোক উপস্থিত হয়েছে। মূল উদ্দেশ্য আগামী ১২ তারিখ ফেব্রুয়ারিতে ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাই এখানে উপস্থিত হয়েছে। আমরা যেভাবেই হোক ১২ তারিখ সকাল থেকে রাত পর্যন্ত কোনো ঝুঁকিপূর্ণ কেন্দ্র নাই। আশা করি প্রত্যেকটা কেন্দ্রেই বিপুল ভোটে ধানের শীষ তথা নবী ভাই বিজয় হবে ইনশাল্লাহ। আশা করি তাদের সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করতেছে। এই নিরপেক্ষতা যদি থাকে তাহলে ইনশাল্লাহ ধানের শীষ বিপুল ভোটে বিজয় হবে। ধানের শীষের লোক দীর্ঘ ১৭ বছর পরে ভোট দিতে পারছে না, আজকে মন থেকে ১২ তারিখে ভোট দিবে এবং ধানের শীষই বিজয় হবে
ইনশাআল্লাহ।